This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন হাজার চাকরি বাতিল, সুপ্রিম কোর্টে শুনানি ইতিমধ্যেই শুরু হয়েছে। এ নিয়ে জানবো কথা বলে এই নিয়ে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী। রাজীব, কি আপডেট?
দেখো, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে যে চাকরি বাতিল নিয়োগ মামলার শুনানি শুরু হয়েছে, যেখানে বিচারপতি জে বি পারদিওয়ালা, মনোজ মিশ্রা রয়েছেন বিচারপতিরা। সেখানে রাজ্য সরকারের তরফে রাকেশ দ্বিবেদী এই মুহূর্তে সওয়াল করছেন এবং সেক্ষেত্রে প্রথমেই তিনি সওয়াল করছেন যে সুপার নিউমেরিক পোস্ট যেগুলি তৈরি করা হয়েছিল সেই সুপার নিউমেরারি পোস্ট তৈরির পদ্ধতি কি ছিল এবং রাজ্য সরকার এই নিয়োগ করা এবং নিয়োগ দুর্নীতির মধ্যে কতটা জড়িত, এবং সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফে বলা হচ্ছে যে কেন্দ্রীয় সিলেকশন কমিটি রয়েছে চাকরির ক্ষেত্রে, নিয়োগের ক্ষেত্রে, এবং রাজ্য সরকার সরাসরি নিয়োগ প্রক্রিয়ায় যুক্ত থাকে না। সেক্ষেত্রে কেন্দ্রীয় সিলেকশন কমিটি এবং একাধিক বোর্ড থাকে, তারা এই নিয়োগ পদ্ধতি চালায় এবং সেক্ষেত্রে রাজ্য সরকার তাদের সুপারিশ মানে যোগ্য এবং অযোগ্যদের ভাগ করার যে দায়িত্ব সুপ্রিম কোর্ট যে কথা বলেছে, সেক্ষেত্রে রাজ্য সরকার তাতে সমর্থ নয় এবং রাজ্য সরকার এই বিষয়ে তাদের এখতিয়ারভুক্ত নয়, বিষয়টি তোলা হয়েছে। এবং পাশাপাশি বলা হয়েছে যে ঠিক দু হাজার বাইশ সালের তেইশে নভেম্বর বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন এবং সুপার নিউমারারি পোস্ট নিয়ে একটি নির্দেশ দিয়েছিলেন, যা সুপ্রিম কোর্টে এসে চ্যালেঞ্জ জানানো হয়েছিল এবং সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে।
হ্যাঁ রাজীব,
তার পরবর্তীতে সেই মামলার এখনো পর্যন্ত নিষ্পত্তি হয়নি। সেক্ষেত্রে রাজ্য সরকার মনে করছে যে সুপার নিউমারারি পোস্ট ছ হাজার আটশো একষট্টিটি তৈরি করা হয়েছিল, যাতে কোনো অন্যায় নেই, এমনই দাবি করছে কিন্তু রাজ্য সরকার। এখনো পর্যন্ত সওয়াল চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার।
রাজীব, পরিস্থিতির দিকে নজর রাখো, সওয়াল জবাব এই মুহূর্তে চলছে, শুনানির দিকে আমাদেরও নজর থাকবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।